হস্তরেখা সম্পর্কে অনেকেরই অনেক জ্ঞান থেকে থাকে, অথবা কারো দেখা যায় যে জানার কৌতূহল থেকে থাকে। তো মানুষ নিজেদের কাজে ব্যস্ত থাকে, কিন্তু হস্তরেখা একটি বিধি বিধিবদ্ধ পড়াশোনা আর শাস্ত্রসম্মত পড়াশোনা। এখানে যা বলা হয় শাস্ত্র শাস্ত্রকে অধ্যয়ন করে বলা হয়, মন গড়া কোনো কিছু বলার অবকাশ নেই। আর কোনো ব্যক্তি যদি সাধারণভাবে একটু নিজের নিজের প্রতি আগ্রহী থাকে, আর তাহলে আমি আপনাকে এখন এমন কিছু জায়গা দেখিয়ে দেব, এই জায়গাগুলো যদি আপনার নির্দোষ থাকে এবং উঁচু থাকে তাহলে আপনি ধরে নেবেন বা একটা প্রাথমিক অনুমান করতে পারবেন যে আপনার ভাগ্যটি আসলে কেমন। যেমন এই জায়গাটুকু আপনার বৃহস্পতির ক্ষেত্র। বৃহস্পতির ক্ষেত্রটি যদি আপনার বৃহস্পতির ক্ষেত্রটি যদি আপনার উঁচু হয়ে থাকে, দাগ কাটাচেরা না থেকে থাকে, তাহলে আপনি একজন ভালো বৃহস্পতির জাতক। বৃহস্পতির কাজ হচ্ছে আপনার অর্থ সঞ্চয় আর সুযোগ সুবিধা, মান সম্মান এবং লোকে আপনাকে কতটা মান্য করে বৃহস্পতির জায়গা থেকে এগুলো দেখা হয়ে থাকে। অর্থাৎ বৃহস্পতিতে যদি কাটাচেরা না থাকে, নির্দোষ থাকে, জায়গাটি উঁচু হয় এবং হাতটা একটু গোলাপি রঙের হয়, তাহলে আপনি বৃহস্পতি আপনার সহায় আছে, ভয়ের কিছু নেই। শনি, এই শনির জায়গাটা যদি অত্যাধিক নিচু থাকে, এটা ফ্ল্যাট থাকবে, খুব উঁচুও থাকবে না, এটা ফ্ল্যাট থাকবে। আর যদি অত্যাধিক নিচু থাকে তাহলে আপনি কর্মে হওয়া পেরেশানি, আত্মীয় স্বজন সম্পর্ক নিয়ে একটু হয়রানির মধ্যে থাকবেন। এবং এখানে যদি একটি সোজা স্পষ্ট রেখা থেকে থাকে তাহলে আপনি এখন যেমনই আছেন, আপনি একজন ভাগ্যবান ব্যক্তি, শনিদেব আপনার সহায় আছে। কিন্তু এখানে যদি কোনো কাটা চেরা বা কোনো অশুভ সাইন থেকে থাকে তাহলে কিন্তু আপনার শনির প্রতিকার প্রয়োজন। আপনি সারা জীবনেও কর্ম এবং সম্পর্কের ক্ষেত্রে স্টেবিলিটি পাবেন না। এটা হচ্ছে রবির ক্ষেত্র। এটা হচ্ছে রবির রবির ক্ষেত্রটা আপনাকে এখানে রেপ্র, এখানে বড় শিকারে বিয়ের জন্য উল্টো দেখাচ্ছে। যাই হোক, এটা হচ্ছে রবির ক্ষেত্র। রবির ক্ষেত্র যদি আপনার নির্দোষ হয়ে থাকে এবং আপনার যদি একটা পরিষ্কার রেখা, রবি রেখা থেকে থাকে, পরিষ্কার না হোক হালকা হলেও হবে, তাহলেও আপনি একজন ভাগ্যবান ব্যক্তি। কারণ রবি মানে যশ, রবি মানে মান সম্মান, রবি মানে খ্যাতি প্রতিপত্তি, সরকারি চাকরি, সরকারি সম্পদ প্রাপ্তি ইত্যাদি। রবি রেখা যার ভালো আছে তার জীবনে পিছনে তাকাতে হয় না। রবি এমন একটা গ্রহ, আর যে যে রবি একাই যদি ভালো থাকে তাহলে আপনার বাকি সব গ্রহকে লিডিং দিয়ে সে আপনাকে উপরের দিকে নিয়ে যাবে। কিন্তু এখানে কালো চিহ্ন, ক্রস চিহ্ন বা অন্য রেখা দিয়ে কেটে যাওয়া বা অন্য রেখার সাথে সংযোগ থাকা, এরকম হলে কিন্তু আপনার রবি দূষিত, সেক্ষেত্রে আপনার একটু প্রতিকার করা প্রয়োজন। এটা হচ্ছে বুধ ক্ষেত্র। এটা হচ্ছে বুধ ক্ষেত্র। বুধ ক্ষেত্র থেকে ব্যক্তির অন্যের সাথে যোগাযোগ, কথাবার্তা, উপস্থিত বুদ্ধি, আর তারপরে আর তার পড়াশোনার হ্যাঁ পড়াশোনা করার মেধাশক্তি ইত্যাদিকে বোঝায়। যাদের বুধ ভালো থাকে তারা ভালো ব্যবসায়ী হয়, অন্যের সাথে খুব ভালো মেলামেশা হয় এবং তারা তাদের ব্যবসায়িক হাত বিশেষ করে যেখানেই যায় বা যে ব্যবসায়ী শুরু করে আর সে সেখান থেকে সফলতা পায়। এটা হচ্ছে বাহিরের মঙ্গল। এই বাহিরের মঙ্গল যদি কোনো ব্যক্তির কাটাচেরা হয় বা নিচু হয়ে থাকে বা গর্ত হয়ে থাকে, তাহলে এই ব্যক্তির জায়গা জমি সংক্রান্ত এবং রক্তপাতজনিত দুর্ঘটনা এবং এই ব্যক্তি ভাইয়ের সাথে বিরোধ ইত্যাদি বিভিন্ন সমস্যায় ভুগবে। আর এটা যদি নির্দোষ হয়ে থাকে তাহলে এই ব্যক্তি অত্যন্ত সাহসী হবে এবং সে পুলিশ বা মিলিটারির জায়গায় জব করে অত্যন্ত সুনাম অর্জন করতে পারবে, এই মঙ্গলটা যদি ভালো থাকে। আর যদি ভালো না থাকে তাহলে আগেই বললাম যে সমস্যাগুলো সে সেই সমস্যাগুলোতে ভুগবে। চন্দ্র চন্দ্র হচ্ছে এমন একটা গ্রহ যেটা আপনার চিন্তাকে, মননশীলতাকে, আপনার হৃদয়ের কোমলতাকে নির্দেশ করে থাকে। আপনার যদি চন্দ্র ভালো হয়ে থাকে তাহলে আপনি একজন শান্তিপ্রিয় ব্যক্তি এবং অন্যের সাথে আপনার খুব ভালো সম্পর্ক হয়ে থাকে। আর যদি চন্দ্র খারাপ হয়ে থাকে তাহলে মায়ের সাথে সাথে আপনার মতবিরোধ থাকবে, আপনি অযথাই বিভিন্ন রকমের চিন্তা, বাইরের কোনো কিছু ধরে এনে নিজেকে কষ্ট দেবেন, কেন এরকম হলো, আপনার সবসময় মনে হয় সন্দেহপ্রবণ থাকবেন, আপনার সবসময় মনে হলো সবাই আপনাকে নিয়েই বলছে, আপনার সাথেই খারাপ ব্যবহার করছে। অর্থাৎ চন্দ্র খারাপ তো আপনার মানসিক অশান্তির আর শেষ নেই। যদি এখানে কাটাচেরা থাকে, চিল চিল তিল চিহ্ন থাকে, তাহলে আপনার চন্দ্র খারাপ। এটা হচ্ছে কেতুর স্থান। এই কেতুর স্থান থেকে নির্দেশ করা হয় আপনার বা বিদেশ যাত্রা বা হঠাৎ প্রাপ্তি কোনো কিছু নির্দেশ করা হয়ে থাকে। কেতু যার ভালো তার দেখা যাবে যে হঠাৎ প্রাপ্তি বা বিদেশ যাত্রা এরকম কোনো ভালো গুণ থাকতে পারে। আর এটা হচ্ছে রাহুর ক্ষেত্র। রাহু যার ভালো, রাহু যার ভালো থাকে, রাহুটা এই এই হাতের রাহু কিন্তু অত্যন্ত নিচু। এটা যদি ফ্ল্যাট থাকে, জল ঢাললে যদি জলটা বাইরে গড়িয়ে পড়ে, এখানে এই এখানে এই হাতটার কিন্তু জলটা গড়িয়ে পড়বে না, জলটা কি হবে, জলটা জমে যাবে। অর্থাৎ এই হাতটা রাহুটা খুব একটা ভালো অবস্থানে নেই। যদি এই হাতের রাহু যদি ভালো অবস্থানে থেকে থাকে তাহলে দেখা যাবে যে তার হঠাৎ প্রাপ্তি আর তার বিপদ আপদ এগুলো কম থাকবে। আর যদি খারাপ অবস্থানে থাকে তাহলে তার মেন্টাল ডিপ্রেশন বেশি হবে এবং তার বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে, সে বদরাগী হবে এবং নেশার প্রতি তার আকর্ষণ থাকবে। একজন ব্যক্তির আসলে রাহু ভালো হওয়া অত্যন্ত জরুরি। আর তো মোটামুটি আপনি যদি নিজের হাত নিজে বিচার করতে চান না বা নিজেকে নিজে জাজ করতে চান তাহলে আপনি এই জায়গাগুলো একটু মিলিয়ে দেখেন, আপনি নিজেই বুঝতে পারবেন আপনার কোন অবস্থান, আপনি আপনার কোন গ্রহের প্রতিকার প্রয়োজন বা পরিচর্যা প্রয়োজন। ধন্যবাদ সকলকে।